রমজানে ইফতারের জন্য মাত্র ৫ টাকা খরচ করে এরকম একটা jilapi বানানো যায় সেটা কিন্তু কারো জানা নেই। আজকে আপনারা একটি গোপন recipe দেখছেন। এইটা দেখার পর কিন্তু jilapi আর বাহির থেকে কিনে খেতে হবে না। মাত্র ৫ মিনিটে ঘরে থাকা একটি উপকরণেই কিন্তু এই জিলাপিটি বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেই ঝটপট jilapi রেসিপিটি। তো তার জন্য আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে সুজি। এখন সুজিটাকে একটু ভেজে নিব, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু মিষ্টি খাবার তো লবণটা অ্যাড করবেন, তাহলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর ঠিক থাকবে। তো সুজিটা খুব ভালো মতো ভেজে নেওয়ার পর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ২.৫ কাপের মতো পানি। যেহেতু ১ কাপ পরিমাণে সুজি অ্যাড করেছি তো ২.৫ কাপ পরিমাণে পানি অ্যাড করব। আর এখন খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। দেখবেন যে সুজিটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। যেহেতু সুজি জিনিসটা তাহলে কিন্তু এটা ফুলে যাবে। আর এখন আমি পানিটা শুকিয়ে যাওয়ার জন্য অনেকক্ষণ এটাকে জাল করে নিব, অর্থাৎ স্প্যাচুলা দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি কতক্ষণ ধরে। আর সাথে দিয়ে দিব ১ চা চামচ পরিমাণে ঘি, এতে করে এটা নিচে দিয়ে আর লেগে যাবে না আর খুব সুন্দর একটা টেক্সচার আসবে। তো যখন এটা এরকম হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হতে থাক। এই পর্যায়ে আমি চুলা আরেকটা প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিব ২.৫ কাপ পরিমাণে পানি। ২.৫ কাপ পানির সাথে আমি এখানের মধ্যে হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। এখানের মধ্যে আমি শিরাটা বানাবো। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে একটু আঠালো ভাব হওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। এই শিরাটা কিন্তু একতারীয় শিরা হবে, অত ঘন কিন্তু শিরাটা হবে না। তো দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে এটাকে একটু জাল করে নিতে হবে। আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণে একটু আঠালো হবে। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখন আমি এই ডোটা একটা খালি জায়গায় নিয়ে নিচ্ছি। ডোটা মোটামুটি কুসুম গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। মথে নেওয়ার পর এটা ঠিক এরকম হয়ে যাবে। আর তারপর এখান থেকে আমি অল্প অল্প করে লেচি নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি অল্প একটু লেচি নিয়ে তারপর এটাকে হাতের সাহায্যে এরকমভাবে লম্বা করে নিতে হবে। একটা দড়ি পাকিয়ে নিতে হবে বলতে গেলে। তো দুই হাত দিয়ে এরকমভাবে একটা দড়ি পাকিয়ে নিচ্ছি। দড়িটা কিন্তু খুব একটা মোটাই হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, ঠিক এরকম হবে। তো দেখতে পাচ্ছেন তারপর এটাকে আমি এরকমভাবে গোল করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো দেখুন খুব সহজেই কিন্তু জিলাপির প্যাঁচটা একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। যারা লিকুইড ব্যাটার দিয়ে jilapi বানাতে পারেন না তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট recipe হবে। তো তেলটা যখন গরম হয়ে যাবে আমি একটা একটা করে jilapi দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রথম অবস্থায় নাড়াচাড়া করা যাবে না, নাহলে কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, যেহেতু এগুলো প্রথম পর্যায়ে নরম থাকবে। তো যখন এগুলো একটু ক্রিস্পি হয়ে যাবে তখন এগুলোকে আমি নেড়ে চেড়ে তারপর এগুলোকে লাল লাল করে ভেজে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এই জিলাপিটা কিন্তু বাহির থেকে খুব সুন্দর ক্রিস্পি হয় আর ভিতর থেকে একদম রসে টইটুম্বুর হয়। তো গরম গরম অবস্থায় আমি কুসুম গরম শিরার মধ্যে এই জিলাপিগুলোকে দিয়ে দিচ্ছি। তো তারপর এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিব। তো এর মধ্যে কিন্তু জিলাপিটা একদম শিরা খেয়ে টইটুম্বুর হয়ে গিয়েছে। সুজির জিলাপিগুলো কিন্তু সঙ্গে সঙ্গেই একদম রসে টইটুম্বুর হয়ে যায়। আর এটা এতটাই মজা যে আপনি এমনিতেও পেট ভরে খেতে পারবেন। ভেতরটা ফাঁকা আর উপরের অংশটা ক্রিস্পি। এই হচ্ছে এই জিলাপির বৈশিষ্ট্য। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।